ও অনেক পানি ধরবে।
আজ সকালে আমরা বাসা থেকে সবাই একসঙ্গে রেডি হয়ে বের হয়েছি, যে যার কাজে যাচ্ছি। তারপর ইউকে স্কুল থেকে রেখে এসে কি কি করলাম সেগুলোই শেয়ার করব। আর আজকে আমি ভ্যাকুয়াম ক্লিনার রেখে কেন ঝাড়ু দিয়ে বাসা পরিষ্কার করছি সেটাও বলবো।
স্কুল থেকে বের হয়ে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, চকলেট খাবে। আরে তুমি এখনো বসতেই পারোনি। কি বাই বাই দিয়েছ? কেমনে বের করবো? তুমি চলে গিয়েছে। দেখো আমি এটা আমরা কেমনে বের করবো। 1 2 3 ইউ করি নে। সাইকেলের সাথে লেগে গিয়েছে, তখন সাইকেলটাও পড়ে যাবে মমির উপরে, তখন কি হবে মমি বলো তো? ওকে ওকে, তুমি বসবা? আসো। শিকি বাবুর গোহান আর ইউকি বাবুর মিজু। আসো আসো আসো, বসো বসো বসো, আসো আসো, চলো বাড়ি।
সালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে সবাই রেডি হয়েছি, যে যার কাজে চলে গিয়েছে। ইউকির বাবাও অফিসে গিয়েছে আর আমি ইউকিকে রেখে বাসায় চলে এলাম। কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের হাউজিং কমপ্লেক্সের আগাছাগুলো অনেক বড় বড় হয়েছে, তো আজকে সেগুলো পরিষ্কার করছে। এই যে এখানে অনেকগুলো মানুষ একসঙ্গে কাজ করছে। তারপর বাসার ভেতরে ঢুকে সকালে নাস্তাটা রেডি করে নিয়ে নাটক দেখছি আর নাস্তাটা করে নিচ্ছি। বাংলাদেশি নাটক আমি খুব পছন্দ করি, মাঝে মাঝে সময় পেলেই আমি নাটক দেখি। তারপর রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে আমি রান্না করব। রান্নার জন্য ফ্রিজ থেকে ঢেঁড়স বের করে নিলাম। ঢেঁড়সগুলোকে 2-3 বার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর পানির মধ্যেই রেখে সেখান থেকে দুইটা করে উঠিয়ে নিচ্ছি আর কেটে নিচ্ছি। ঢেঁড়স ভাজি আমার খুবই পছন্দের একটা খাবার, আর আমি যেগুলো পছন্দ করি ইউকি বাবু ঠিক সেগুলোই খেতে পছন্দ করে। ঢেঁড়সগুলোকে কেটে চপিং বোর্ডের উপরে রেখেছিলাম, সেখান থেকে সরাসরি ফ্রাই প্যানে দিচ্ছি, আলাদা কোনো পাত্র আর ভরালাম না। তারপর সব রকম মশলা একটু একটু করে দিচ্ছি।
আমি মশলা সবসময় কম ব্যবহার করার চেষ্টা করি। আর ঢেঁড়সগুলোকে খুব বেশি ভাজা ভাজা করব না, তাহলে ঢেঁড়সের যে গুণাগুণ সেগুলো নষ্ট হয়ে যাবে, এ কারণে আমি এরকমই রাখবো। এই গাছটা মো আমাকে ঈদের দিন দিয়েছিল, ওর বাসায় অনেক গাছ লাগিয়েছে খুব সুন্দর করে। তো আমি ওকে বলছিলাম কিভাবে এটা লাগাও বা এই গাছে কিছু দিতে হয় কিনা। কি বললো শুধু পানিটা চেঞ্জ করলেই হয় সপ্তাহে একদিন করে, আর গাছটাকেও একটু গোসল করে দিতে হয়, তাহলে গাছটা সুন্দর থাকে। এবার আমার দুঃখের কাহিনী বলি। ভ্যাকুয়াম ক্লিনার রেখে কেন আমি ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছি। গতকাল ভ্যাকুয়াম করতে করতে হঠাৎ করে ভ্যাকুয়াম ক্লিনারটা বন্ধ হয়ে যায়। এরপর আমি বারবার অন করছি কিন্তু আর কাজ করছে না। তারপর কিছুক্ষণ রেখে দিয়েছি, পরে আবার অন করে দেখি আবার অন হচ্ছে। তো আবার ভ্যাকুয়াম করতে শুরু করেছি, হঠাৎ দেখি আবার বন্ধ হয়ে গিয়েছে। আমি জানি না এটা কেন এমন হচ্ছে বা কী সমস্যা। কারো যদি এরকম হয়ে থাকে বা কারো জানা থাকে তাহলে আমাকে একটু জানালে সুবিধা হবে। বাসা পরিষ্কার করে নিয়ে ইস্ত্রি করতে বসলাম, কারণ আগামীকাল ইউকির বাবার একটা বিশেষ দিন। সে একটা বিশেষ কাজে বাসা থেকে বের হবে, যে কারণে তার সব কিছু আজকে থেকে গুছিয়ে পরিষ্কার করে রাখছি। কি সেই বিশেষ কাজ সেটা বলবো, তবে এখন না, কাজটা হতেও অনেক সময় লাগবে, তো আগে হোক তারপর বলবো।
অনেক পানি ধরবে, পানি বের হবে কোন দিক দিয়ে?
ওই যে নিচে ফুটা আছে তো, স্ত্রী দেখছো না?
পানি দাও দেখি। আমি জানতাম না যে পানি দিয়ে ইস্ত্রি করে।
বাংলাদেশের লন্ড্রিতে দেখতাম পানি হাত দিয়ে ছিটিয়ে দিত, আর এই আয়রনটার ভেতরে পানি দেওয়ার ব্যবস্থা আছে এবং নিচের দিক দিয়ে সুন্দর পানি বের হচ্ছে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই বের হচ্ছে। আয়রন করা শেষ করে আরও কিছু কাজ ছিল বাসায়, সেগুলো শেষ করে তারপর বাবুকে নিতে গিয়েছিলাম। বাবুকে নিয়ে এই যে বাসার সামনে দিয়ে আবার আমরা সামনে যাচ্ছি, বাসায় যাচ্ছি না, আমরা একটু মিস্টার ম্যাক্সের ওখানে যাচ্ছি। শুরুতেই বলেছিলাম ইউকির বাবার একটা আগামীকাল বিশেষ কাজ আছে, সে কারণে সে বাসা থেকে বের হতে পারছে না, কারণ অনেক পড়াশোনা করতে হচ্ছে, তারপর বিভিন্ন ডকুমেন্ট রেডি করছে, আর আগামীকালের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, কিন্তু ও বাসা থেকে বের হতে পারবে না। এ কারণে ইউকি বাবুকে স্কুল থেকে নিয়ে আমি যাচ্ছি। আর ইউকি বাবু স্টলার থেকে নেমে এখান থেকে এতটুকু রাস্তা আসতে আসতে সে যে কতবার ঘুরে তার স্টলার গিয়ে ধরছে, আবার দৌড় দিচ্ছে, মনে হয় যে ইউকি বাবুর স্টলারটা হারিয়ে যাচ্ছে এমন একটা ভাব করছে।
2।
একটা কথা না বললেই না, Japan এ সব কিছু এত পরিষ্কার কেন পরিষ্কার? এই যে ওভারব্রিজের যে রাস্তাটা, এটাও সামনে ওই যে একজন পরিষ্কার করছে। অনেকক্ষণ ধরে দেখছি উনি ময়লাগুলো উঠিয়ে হাতে একটা পলিব্যাগ আছে তার মধ্যে নিয়ে নিচ্ছে।
কেমন করে যাচ্ছে, দুষ্টুমি আর দুষ্টুমি সারাদিন। স্কুল থেকে বের হয়ে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, চকলেট খাবে সে। কি এদিক দিয়ে উঠতে হবে? 1 2 3। খাও, পুরোটা মুখের মধ্যে দাও। গুড, চলো।
গতকাল ইউকেও বাসার মধ্যে দরজার সঙ্গে ধাক্কা খেয়ে চোখের নিচে লেগেছে, এ কারণে একটু ফুলে আছে ওখানে। প্রথমে দাইসোতে গিয়েছিলাম, দাইসো থেকে কিছু কেনাকাটা করে এরপর মিস্টার ম্যাক্সে এলাম। মিস্টার ম্যাক্সে এসে ইউকের বাবার ফাইল লাগবে, সেই ফাইলটা নিয়ে এখন যাচ্ছি বেলেক্সে। আজকে বেলেক্সে কেনার মতো তেমন কিছু নেই, তারপরও ভাবলাম যে যেহেতু এসেছি এখানে একটু দেখে যাই, যদি নেওয়ার মতো কিছু পাই, এ কারণে আসলাম। ইউকে বাবার যা যা লাগবে সব কিছু কেনা হয়েছে আর আমরাও কিছু বাজার করেছি। তো এখন আমরা বাসায় যাচ্ছি, কারণ আজকে অনেক কাজ হয়েছে, টায়ার্ড লাগছে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।